Hello guys, I am Rima, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমি যাচ্ছি কাটিয়াহাট মেলাতে। আমাদের এখানে একটা জায়গা আছে কাটিয়াহাট, এখানে আজকে যাব। তো চলো তোমাদের পুরো video টা দেখাবো আর ওখানে কেমন কি মেলা হয় সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। video টা কন্টিনিউ দেখতে থাকো।
তোমরা এই যে জায়গাটা দেখছো এটা হচ্ছে কাটিয়াহাট, এখানে কিন্তু মেলাটা হয় বল ফিল্ডে। তো ওই যে দেখতে পাচ্ছ গেট, এটা কিন্তু মেলার গেট। তো চলো
গাইজ, আমি এই কাটিয়াহাট মাঠে এলাম আর এটা হচ্ছে ফুটবল খেলার মাঠ। এই বড় জায়গাটায় কিন্তু এই মেলাটা হচ্ছে। তো চলো তোমাদেরকে পুরো মেলাটা ঘুরিয়ে দেখাবো, video টা কন্টিনিউ দেখতে থাকো।
আচ্ছা তোমাদেরকে বলি, এই যে মাঠটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই মাঠটা কিন্তু অনেকটা বড় জায়গা। এখানে কিন্তু পুরো জায়গা নিয়েই মেলাটা বসেছে। এই যে মেলাটা হচ্ছে সবলা_মেলা দু হাজার চব্বিশে জানুয়ারি মাসের দশ তারিখে শুরু হয়েছে, জানুয়ারি মাসের একুশ তারিখ পর্যন্ত এই মেলাটা চলবে। আর এই যে গেটটা তোমাদের দেখাচ্ছি, এটা হচ্ছে এই সবলা মেলার গেট। চলো তোমাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখাই। এটা হচ্ছে গেটের ভিতর সাইড, যেখান থেকে আমি এখন যাচ্ছি। এর আশেপাশেও অনেক যাওয়ার রাস্তা আছে, যে যেখান থেকে পারছে যাচ্ছে। আর একটা কথা বলি, এই যে মেলাটা দেখছো, এখানে কিন্তু কোনো টিকিটের ব্যবস্থা নেই, সম্পূর্ণ বিনামূল্যে। এসো, খাও দাও, মজা করো, অনুষ্ঠান দেখো, হই হুল্লোড় করো। তো চলো আর বেশি বকবো না, ওই সামনের দিকে অনেক কিছু দেখানোর বাকি আছে, সেগুলোই কিন্তু তোমাদেরকে দেখাবো। আচ্ছা, তোমরা যে video তে যেগুলো দেখছো, বাদুড়ে স্টল নম্বর ছয় সাত এরকম করে অনেকগুলো স্টল দেওয়া আছে। এগুলো কিন্তু এক একটা চায়ের দোকান, ঘুগনির দোকান, আচারের দোকান, জামা কাপড়ের দোকান, এগুলো নিয়েই কিন্তু স্টল দেওয়া হয়েছে, যেগুলো রাত্রেবেলা কিন্তু চালু হবে। আর আমি তো গিয়েছিলাম বিকালবেলার দিকে, তাই জন্য তোমাদেরকে আর দেখাতে পারলাম না। তো চলো তোমাদেরকে এইগুলো দেখাই। নার্সারি নিয়ে কিছু কাজ দেখানো হয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে যে এত রকমের ফুল গাছ এগুলো দিয়ে সাজানো হয়েছে, দেখতে একদম অসাধারণ লাগছে। আমার তো জায়গাটা খুব পছন্দ হয়েছে, খুব ভালো লাগছিল। আর এর বাম পাশে কিন্তু এখনো সবজি নিয়ে কাজ করা হয়েছে, যেগুলো তোমাদেরকে দেখাবো। এবার চলো তোমাদেরকে কৃষি প্রদর্শনী স্টলটা দেখাই, যেখানে নানান রকমের সবজি তোমরা দেখতে পাবে আর বিভিন্ন রকমের দেখতে পাবে। এগুলো ভীষণ অদ্ভুত ছিল, আমার তো খুব ভালো লাগছিল, কারণ কখনো ছোট জিনিস বা বড় জিনিস বা খুব লম্বা জিনিস, এই রকম অনেক কিছু সবজি কিন্তু এখানে রাখা ছিল, যেগুলো তোমাদেরকে দেখাবো। আর তোমরা স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু মিস করে যাবে।
এই যে তোমরা দেখতেই পাচ্ছ এই মেলার অনুষ্ঠান মঞ্চ, যেখানে এখন পুরো ফাঁকা, কোনো অনুষ্ঠানই হচ্ছে না। আমরা বিকালবেলার দিকে গিয়েছিলাম, কি আর অনুষ্ঠান দেখব, রাত্রেবেলা শুরু হবে।
T T T six
তো চলো তোমাদেরকে একটু আশেপাশে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই।
E Y T T six E Y T six six E six E E E six E Y T.
আমরা একটু এই সাইডের দিকে এসেছিলাম, যেখানে অনেকগুলো দোকান বসেছিল, ভাবলাম কিছু কেনাকাটা করব। তো এখানে এসেই দেখছি সব দোকান বন্ধ, শুধু খোলা আছে বাচ্চাদের যে খেলনাগুলো আছে সেই দোকানটায়। তারপরে চলে এলাম ফুচকার দোকানের দিকে। তো চলো এখানে একটু ফুচকা খাওয়া যাক। তোমাদের এর আগেই অনেকগুলো স্টল দেখালাম, যেখানে আমরা দাঁড়িয়ে থাকতে থাকতে একটা স্টল কিন্তু খুলে দিয়েছিল, সেখানে বিক্রি হচ্ছিল ঘুগনি। আর এখান থেকে আমরা এক প্লেট ঘুগনি নিয়েছিলাম, দামটা নিয়েছিল দশ টাকা। এখানে কিন্তু সব দোকানপাটই বন্ধ ছিল, শুধু একটা দুটো দোকান খোলা ছিল, যেমন মিষ্টির দোকান, ভেলপুরির দোকান, এইরকম দোকানগুলো খোলা ছিল, ফুচকার দোকান।
আমার কিন্তু এই সবলা মেলাটা ঘোরা কমপ্লিট, এখন যাব বাড়ির দিকে। তোমাদের তো দেখালাম পুরো মেলাটা, দু হাজার চব্বিশ সালে আমাদের এই কাটিয়াহাট বাজারে এই মেলাটা হয়। তো চলো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে এরকম নেক্সট ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে।